গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো সত্যি কথা বলতে কি বলো তো, এমএসএলদের তো ভীষণ ভালোবাসি। কণিকার এই মুখ চোখের চেহারাটা সত্যি আমার ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। মনে হচ্ছে ছুটে গিয়ে ওর মাথাটা আমার কাঁধে রেখে বলি যে কেঁদো না, কাঁদবে না, মন ভেঙে ফেলবে না, তোমার যে শক্তি, তোমার যে মানে মনের জোর, এটা অনেক মেয়ের থাকে না। তাই জন্য সত্যি খুব কষ্ট লাগছে ওকে দেখে। গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর কাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। জানি তোমরা আমার ভিডিওটা খুব একটা দেখো না, তবুও আমি আমার কথা বলতে আসি সব সময়, এটা তো তোমরা জানোই। আর কণিকাকে নিয়ে কথা আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, কারণ কণিকাকে যথেষ্ট আমি স্নেহ করি, ভালোবাসি। তো ওর মুখটা দেখে না সত্যি বলছি ভীষণ মায়া লাগছে আমার, ভীষণ মায়া লাগছে। মনে হচ্ছে ছুটে যাই গিয়ে ওর ওই মানে মাথাটা আমার কাঁধের কাছে নিয়ে ওকে বুকে জড়িয়ে ধরি, ধরে বলি যে তোমার মতো শক্ত মনের মেয়ে এইটুকু সামান্য কারণে ভেঙে পড়ছো, এটা ঠিক নয়। যদিও আমাদের কাছে এইটুকু লাগছে, ভেতরে ভেতরে হয়তো এতটা সত্যি করে না হলে কিন্তু ও ওদের পারিবারিক কোনো ব্যাপার কোনোদিন আজ পর্যন্ত আমাদের কাছে তুলে ধরেনি, তাই না? কোনো দিনও না। যা একটুখানি তুলে ধরেছিল সেটাও প্র্যাঙ্ক বলে কাটিয়ে দিয়েছে, কিন্তু ওটা অ্যাকচুয়াল প্র্যাঙ্ক ছিল না, ওটা সত্যিই ছিল। তো আমি একটা কথাই বলতে চাই, তাদের পুরো পরিবারটা এত সুন্দরভাবে মিলে মিশে সবাই মিলে হাসি ঠাট্টা, একসাথে খাওয়া দাওয়া, ঘোরা, গল্পগুজব করা, সব কিছুর মধ্যে থেকে হঠাৎ করে এই ভাঙনের সৃষ্টি কেন? কারা ভাঙনের সৃষ্টি করলো, কেন করলো? একটা সময় ছিল যখন এই পেঁচো দালাল সব সময় তাদের পেছনে লেগে পড়ে থাকতো, তখন ভাঙেনি, তখন একজোট হয়ে সবাই মিলে লড়লো। আর আজকে যখন একটু সুখের মুখ দেখেছে, এখন সবাই একটু একটু করে ভিডিও করছে, এখন আর ওদের নিয়ে সেরকমভাবে কেউ ভিডিও করে না, তারপরেও নিজেদের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে গেল। কি বাজে লাগছে দেখতে। সোনার ভিডিওটা দেখার পর থেকে শুধু মনে হচ্ছে যে সোনা এই ধরনের কথাগুলো কণিকার সম্পর্কে এইভাবে সোশ্যাল মিডিয়ায় আনলো কেন? কারণ এরা কিন্তু কেউই তাদের পরিবারের কথাগুলো কখনো তুলে ধরেনি আমাদের কাছে। হ্যাঁ, সোনা মাঝে মধ্যে বলতো, কিন্তু মামনি বা কণিকা, ফোনটা এত ডিস্টার্ব করছে না, আর পাশে আমার নাতনি রয়েছে তো ওই জন্য, তো সেই কারণে কণিকা বা মামনি এরা কোনোদিন এদের পরিবারের দুঃখ কষ্ট সেইভাবে আমাদের কাছে কিন্তু তুলে ধরেনি, ঝগড়াঝাটি অশান্তি ধরেনি। তো সেখানে কণিকার মতো মেয়ে এরকমভাবে বাড়ির জিনিসপত্রগুলোকে, ঝগড়াঝাটিগুলোকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছে, তার মানে বড়সড়ই কিছু একটা নিঃসন্দেহেই হয়েছে, হয়েছেই মনেই হচ্ছে যে হয়েছে। তো যাই হোক, কণিকাকে নিয়ে আবার এই দালাল বসে পড়েছে। হ্যাঁ, সুযোগ খুঁজছিল যে কোনভাবে কোন দিক দিয়ে আবার একটু ঠেস মেরে বলা যায়। কালকে দালালের ভিডিওটা দেখলাম, দালাল সেখানে বলছে আমরা আবার পরে বলবো না যে আমরা একটা প্র্যাঙ্ক করলাম। আমার যা মনে হচ্ছিল না কি বলবো, মনে হচ্ছিল দালালের মানে একদম এরম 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 করে একটু নাড়িয়ে দিই, বিশ্বাস করো। কারণ ওর তো মাথা মগজ বলে ঘিলু বলে কিছু নেই, ওর শুধু কূট বুদ্ধিতে ভরা একটা মানে নোংরা জায়গা আছে মাথার মধ্যে, আর কিছু নেই। তো তার পরিবারের ব্যাপার নিয়ে ও ওর পরিবারকে দেখছে, ও ওর স্বামীকে দিয়ে ওর স্বামীকে দেখে, ওর পরিবারকে দিয়ে ওর পরিবার দেখে। কোনোদিনই এর পরিবার আর ওর পরিবার এক নয়। ওর মতন সুখে কণিকা নেই। একটা ছেলের বউ হয়ে ও মাথার উপরে উঠে বসে আছে শ্বশুর শাশুড়ি আর বরের। সেখানে কণিকা সবাইকে তার মাথার উপর বসিয়ে নিয়ে একা একা সংসারটা করছে। একটা ওই রকম স্বামী, ওর স্বামীটা কি ওই রকম যে ওর স্বামীর সাথে উজ্জ্বলের তুলনা করছে? মনে হয় না দালালটাকে না এক এক সময় মনে হয় সত্যি করে এরকম করে বনবন করে ঘুরিয়ে একটা ছুঁড়ে ফেলে দিই, নাহলে ওর মাথার বুদ্ধিগুলো যদি তারপরে যদি বেরোয়। খুব কালকে হাসি ঠাট্টা মজাক করে করে ভিডিও করেছে, বুঝতে পারছো, ইশারায় কাফি, ওই সেই তাই। তুই কিসের জন্য ওদেরকে নিয়ে ভিডিও করছিস? লজ্জা করে না? এরপরেও আবার মুখ নেড়ে ওদেরকে নিয়ে ভিডিও করতে বসেছিস? লজ্জা শরম থাকলে তো তুই এই কথাগুলো বলতিসই না, ওদের নিয়ে ভিডিও করতিস না। মানুষ বোঝে, কেউ তো আর এবিসিডি নয়, তোর মতো কেউ এবিসিডি না। তো যাই হোক, দালালকে নিয়ে বলতে গেলে ঘেন্না করে এখন অ্যাকচুয়াল আমার। নিজেকে সতী প্রমাণ করার জন্য কিনা কামটাই না করছে, কিন্তু অ্যাকচুয়াল কোনোদিনই ও সতী হতে পারবে না। তো আজকে যে ভিডিওটা আমি দেখলাম কণিকার, কালকে একটা ভিডিও দেখেছিলাম, করেও ছিলাম, কিন্তু আজকের ভিডিওটা দেখে মনে হচ্ছে সত্যি খুব সিরিয়াস জায়গায় চলে যাচ্ছে ব্যাপারটা। কণিকা এত ভেঙে পড়ার মেয়ে নয়, কারণ ও নিঃসন্দেহে আর সহ্য করতে পারছে না। তবে একটা কথা বলবো যে সিদ্ধান্ত এমন কিছু নিও না যেখানে তোমার এই কষ্ট করা পয়সায় এই যে তুমি ঘরটা তৈরি করেছো, মাথার উপর একটা ছাদ করেছো, সেটা ফেলে কোনো মতেই চলে যাওয়ার কথা ভেবো না। তোমার মা তোমাকে ডাকছে, বলছে চলে যেতে, না, মা সারা জীবন থাকবে না, সেখানে তোমার দাদা আর বৌদি আছে, কিন্তু এটা কিন্তু মাথায় রেখো। তো সেই সমস্ত চিন্তা ভাবনা করে আমার মনে হয় না তোমার ওই বাড়ি ছেড়ে যাওয়া উচিত। যদিও তোমার শাশুড়ি জানি না তিনি তার সম্পত্তি ওটা, কারণ তার হাজবেন্ডের জমি বাড়ি ছিল ওটা, সেখানে তুমি তোমাকে বলেছে যে তোমার এটা তোমার, তো লিখিত কি আছে? তোমাকে কি দলিল টলিল সমস্ত কিছু করে দিয়েছিল? যদি না হয়ে থাকে তাহলে তুমি সেই দিকে মন দাও, কারণ তোমার বোন ননদরা যদি ভাগ চাইতে পারে তাহলে তো তোমার সম্পত্তি বলে ওটা কোনোদিন হলো না, তাই না? যে সম্পত্তিতে তোমার অধিকারই নেই সেই সম্পত্তিতে তুমি বাড়ি ঘরদোর করে বসে রইলে, এটাই তো তুমি ভুল করেছো না? আগে তোমার হাতে পুরো কাগজপত্রটা নিয়ে নেওয়া উচিত ছিল, তাহলে আর আজকে এই ভাগের কথাগুলো তোমার ননদরা বলতে পারতো না। তাদের তো সবকিছুই আছে, বাবা তো দাঁড়িয়ে থেকে বিয়েও দিয়েছিল, তারপরেও তারা ভাইয়ের সংসারে এসে এইভাবে না ছড়ি ঘোরাবে, এটা তো হতে পারে না, তাই না? কোনো মতেই হতে পারে না। তো আমি বলবো যে তুমি এই জায়গাটা আগে করার চেষ্টা করো, শাশুড়ির সাথে ভাসুরের সাথে আলোচনা করো, করে তুমি তোমার জায়গাটাও বুঝে নাও। যদি সবাই সবার ভাগটা চায় তাহলে তুমি তোমার ভাগটাও বুঝে নাও, কারণ ওই যে কষ্ট করে দোতলাটা করেছো সেটা কোনো মতেই তুমি ছেড়ে দেবে না, কোনো মতেই ছাড়বে না, কারণ তোমারও মেয়ে আছে, তোমার মেয়েরও ভবিষ্যৎ আছে। এদের তো সবারই একটা করে ভবিষ্যৎ তৈরি করা আছে, কারণ এদের শ্বশুরবাড়িতে পুরো অধিকারটাই পাবে হচ্ছে কোয়েল।
মামুন সোনার যে শ্বশুরবাড়ি, তার সেখানকার যে সম্পত্তি, তার ভাগ নিঃসন্দেহে কোয়েল পাবেই পাবে। তো সেখানে সে এই মামার বাড়ির ভাগ নেওয়ার দরকার তার হবে না। কিন্তু তুমি যেহেতু মেয়ে, সেহেতু মানে সোনা, সেহেতু সে এই ভাগ ছাড়বে না। ভেবে দেখো তো কতটা লোভ, যে ভাইটা ওরকম পঙ্গু অবস্থায় পড়ে আছে, তার বোনটার, তার মেয়েটার জন্য পিসি হয়ে এইটুকুনি ছেড়ে দিতে পারছে না, তাহলে কি পিসি এরা? আমি জানি না মামনের সোনার সাথে কি হয়েছে না, আমাদের মামনের সাথে কি হয়েছে না হয়েছে জানি না, কিন্তু সোনার সাথে যে কতদূর মানে গেছে জিনিসটা, সেটা ভালোই বোঝা যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে। তবে মামনও আজকাল আর এই বাড়িতে আসে না, আর এখন খুব একটা এই বাড়িতে আসে না। আমার কাছে যতদূর খবর আছে যে ওর মা বাচ্চাটাকে স্কুলে নিয়ে যায়, সেই সময় ওখানেই বসে থাকে, বড় মেয়ে এসে সেখানেই জলখাবার দিয়ে যায়, তারপরে পাশের দোকান থেকে খাবার টাবার কিনে খায়। তো একজন একটা কমেন্ট করেছে, দালালের কমেন্ট বক্সে দেখলাম যে সে নাকি মানে প্রতিদিন তার শাশুড়িকে দেখে ওখানে বসে জলখাবার খায়, বৌমাকে মানে বড় মেয়ে এসে খাবার দিয়ে যায়। তা আপনার আমি বলবো যে আপনার এত মাথা ব্যথা কেন এই ব্যাপারটায়? ওরা ওদের মতো আছে, থাকুক না। আপনি যদি পাড়ার মানে মানুষ হন, তাহলে ভালো করতে না পারলে খারাপ করার চিন্তা করেন কেন? হ্যাঁ, সেখানে গিয়ে দালালের কমেন্ট বক্সে গিয়ে আপনি কমেন্ট করে এসছেন যে আমার মনে হয় তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে চলে আসি, শ্যামনগরে তোমাকে আমার বাড়িতে নিয়ে চলে আসি, তাহলে তুমি দেখতে মানে দালাল দেখবে ওখানে বসে বসে যে বড় মেয়ে এসে মাকে খাওয়ার জল খাবার দিচ্ছে, শাশুড়ি বসে বসে দোকানে পাশের দোকান থেকে বসে বসে খাচ্ছে, এগুলো দেখার জন্য সে দালালকে ইনভাইট করছে একেবারে তার বাড়িতে। কত নিচ নিচ মানসিকতার মানুষ যে আছে না, আমি শুধু দেখি। আজকে তার পরিবারে যদি এই জিনিসটা ঘটতো, তাহলে তাদের এই যে বড় বড় ডায়লগ মারা, বুকনি মারা কথাবার্তাগুলো না একদম বেরিয়ে যেত, একদম বেরিয়ে যেত। আর এই দালালের এই যে হাসি মুখ, আবার দেখবে কোন দিন কাঁদতে বসবে আমাদের সামনে। মাসে একবার করে না কাঁদলে তো ওর হয় না, কাঁদুনি, বরকে নিয়ে ন্যাকামো, এগুলো না করলে তো তার হয় না, তাই না? তো সেই কারণে আজকে বরকে নিয়ে বসে পড়েছে, ন্যাকামো মারতে বসে পড়েছে। কণিকা উজ্জ্বলকে নিয়ে ন্যাকামো কণিকা উজ্জ্বলকে নিয়ে ন্যাকামো করতে অলরেডি বসে পড়েছে সে, কাল থেকেই শুরু করে দিয়েছে। ওর ধুচুনি মানে মানে মনে হয় এরকম করে বললাম না, সেই আমার রাগ গা জ্বলে যায় ওকে দেখলে পরে। তো যাই হোক, ওর সাথে নিজের সংসারের সাথে ও যদি কণিকার সংসারের তুলনা করে, তাহলে ওকে মূর্খ ছাড়া আর কিছু বলা যায় না, তাই না? আজকে গামলাকে যদি কেউ কিছু বলে, সেখানে দালাল একেবারে গলার শির ফুলিয়ে চিৎকার করে বলছে ও দেখেছিল গামলাকে গামলার শ্বশুরবাড়িতে অত্যাচারিত হতে, অথচ ও কিন্তু ওটার ওপরে ভরসা করেই, গামলার মুখের কথায় ওটার ওপরে ভরসা করেই কিন্তু ওকে বলেছিল বাড়ি ফিরে যাবি না, শ্বশুর বাড়ি ফিরবি না। মানে ও সংসার ভাঙার হচ্ছে ওস্তাদ মেয়ে ছেলে, কিন্তু নিজের সংসারটাকে ঠিক টিকিয়ে রেখে দিয়েছে। কত বড় বজ্জাত হলে এই কাজটা করে বলো তো?
ওর নিজের সংসারটা কিন্তু ঠিক টিকিয়ে রেখে দিয়েছে ওই বরের মাথায় হাত বুলিয়ে। গো বেচারা বরের মাথায় হাত বুলিয়ে নিজের সংসারটাকে ঠিক ঠিক রেখেছে, কিন্তু অন্যের সংসারগুলোকে 9-6 করে দিচ্ছে একেবারে। এমন নোংরা মেয়ে ছেলে একটা। একটা সময় কণিকার কত ভিউজ ছিল, আর এই নোংরাটা যবে থেকে চোখ দিয়েছে ওখানে, ব্যাস শুরু হয়ে গেছে সেখানে অসভ্যতা, মানে নোংরা নোংরা কমেন্ট করা, নোংরা নোংরা লোকজনের আগমন। ছি, ভাবতেও অবাক লাগে যে যে মেয়েটা এইরকম দুস্থ অবস্থায় তার আস্তে আস্তে সে একটা ভালোর দিকে যাচ্ছে, তাকে টেনে হিঁচড়ে নামিয়ে নেওয়ার চেষ্টা করে এর মতো নোংরা দালালের মতো কিছু মন মানসিকতার মহিলারা। আমি অবাক হয়ে যাই দেখলে পরে যে এরা করে কি করে, এই কাজগুলো করে কি করে। নিজেদের বাড়িতে যদি এরকম কাজগুলো হতো, নিজের যদি এরকম হতো যে বরটা বিয়ের পরেই পঙ্গু হয়ে গেল, কি করতো, কি করতো? সেখানে যথেষ্ট সভ্য ভদ্রভাবে এই মেয়েটা সংসারটা চালানোর চেষ্টা করছে। আর দেখো, যেমন ননদ তেমন শাশুড়ি, তেমন সব পরিবারের লোকজন, আর তার সাথে সাথে তেমন হচ্ছে দর্শকরা কি ভাবে কমেন্ট করে ওখানে বাজে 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 বাজে। আরে যা ভালো লাগবে না সে দেখবে না, কিন্তু বাজে কমেন্ট করতে ছাড়বে না একটা সেকেন্ডের জন্য। তো যাই হোক, দালাল বসে পড়েছে, দালালের ঝাঁপি নিয়ে বসে পড়েছে দালাল আবার এমএসএলদের পেছনে। এবার আর সত্যি করে মুখ থেকে আর সেই নাম আর মানে কি বলবো, কল্পনার জগতের নাম নিয়ে আর বলছে না, বুঝেছো? একেবারে সরাসরি অলিক মানে ইয়ে করে ওদের ঘটনাগুলোই কিন্তু তুলে তুলে ধরছে। কত বড় বেইমান, কত বড় বজ্জাত মেয়ে ছেলে হলে পরে এই কাজগুলো করে বলো। তো যাই হোক, কণিকাকে একটা কথাই বলবো যে কণিকা, কোনো সময়ের জন্য মনোবল হারিও না। দরকার পড়লে পরে তুমি তোমার ননদের সাথে, ননদ যা আরে শাশুড়ি মাকে নিচের ঘরে তো রান্না বান্না করার সব জায়গা আছে, তুমি ওদেরকে নিচে থাকতে দাও, তোমার শাশুড়িও নিচেই থাকুক, তুমি তোমার মতো ওপরে তোমার সংসার নিয়ে থাকো, খাওয়া দাওয়া করো, যতটুকু রোজগার করবে ততটুকুর মধ্যে নিজের সংসারটাকে চালাবে। তুমি জানি তুমি খুব হিসাবি মেয়ে, খুব বুদ্ধিমতী মেয়ে, তুমি সেখানে দাঁড়িয়ে এমন কোনো ডিসিশন নিও না যে আমি এই বাড়ি ছেড়ে আমার বরকে নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম, করো না। কারণ উজ্জ্বলেরও কিন্তু একটা সেট আপ হয়ে গেছে ওই ঘরটার, ওই বাড়িটার মধ্যে, তাই না? আবার নতুন জায়গায় গিয়ে নানান রকম নতুনভাবে তৈরি করা, নতুন করে, এটা কিন্তু আর করতে যেও না। এখানেই তোমার ব্যবসা বাণিজ্য সবকিছু আছে, এখানেই তুমি সুন্দর করে সংসারটা করো, এটাই আমি চাই সব সময়ের জন্য। তো চলো এটুকুনি বলবো। আর সোনাকে এটা বলবো যে যে ভাইয়ের বউটা এত কষ্ট করে নিজের সংসারটা দাঁড় করাচ্ছে, তার একটা ছোট্ট বাচ্চা আছে, এটা তোমার মাথায় আসছে না যে ওরও তো ভবিষ্যৎ আছে? আর তা সে তোমাকে বইবেই বা কেন, কেন সে করবে? তোমার মার উচিত তোমাকে দেখা।
ভাইয়ের বউয়ের নয়। তাহলে সেখানে কেন, কিসের জন্য তুমি তোমার ওই রকম একটা শ্বশুরবাড়ি ছেড়ে এখানে এসে পড়ে আছো? বনিবনা হচ্ছে না, আলাদা বাড়ি ভাড়া করে থাকোগে। আর মা যতদিন আছে মায়ের বাড়িতে আসতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু মার সাথে মার মতন করে থাকো। মার ওই যে টালির ঘরগুলো, ওগুলো তোমার মায়ের। এই দিকের এই দোতলা বাড়ি, এই টাইলস লাগানো এত সুন্দর বাড়ি, ওটা তোমার মায়ের নয়। ওখানে তোমার মায়ের একটা পয়সাও নেই। তো সেখানে দাঁড়িয়ে ভাগ চাইতে এসো না। আর ভাগ যদি করতেই হয় তো ওর কণিকা যা করেছে সেটার ভাগ কাউকে দেওয়া হবে না, সেই ভাগ কেউ পাবে না। আমি বলছি, আমি আমার কথাটা বলছি, মানে ভগবান করে যেন কণিকাকে নিজে যেটুকুনি কষ্ট করে জল করা, রক্ত জল করা পয়সা রোজগার, সেটা যেন ওকে কাউকে না দিতে হয়। ভগবানের কাছে এটাই চাইবো, কণিকার যেন কোনো ক্ষতি না হয় আর নিজে যেন কোনো ভুল সিদ্ধান্ত না নেয়, এটাই বলবো। নিজেকে কন্ট্রোল করো। চলো, এটুকুনি বলার ছিল।